আপনাদের কি জনগণ চাইবে আমি আপনাকে আপনি যদি কোনো প্রশ্নের উত্তর দিতে না চান বা এতে না করেন তাহলে মানে আমার আমার অসুবিধা নাই আপনি তো আপনি রাজনীতিবিদ আপনি বাংলাদেশের মন্ত্রী হবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবে আমি সাংবাদিক থেকে যাবো সো আমার কাজ মানে অনেকে এটা মনে করেন যে মুখের সাথে আমি এমনি কথা বলবো উমুকের সাথে এমনি কথা বললাম এরকম না

একটা সাংগঠনিক এক ধরনের কর্ম ইভেন্ট হয়েছে তো সেই জায়গাতে কিন্তু আমরা এখনো পর্যন্ত কি আপনাকে বুঝতে পারি আমরা কোনো রাজনৈতিক দল কিনা রাজনৈতিক দল হলে সেটা সাংগঠনিক স্ট্রাকচার থাকবে সাংগঠনিক ম্যানিফেস্টো থাকবে সেটা ভিশন থাকবে অ্যাসপাইরেশন থাকবে মানুষ সেটাকে অ্যাটাচ করতে হবে তখন হচ্ছে এই যে নির্বাচনে আমরা আসবো কি আসবো না সেই আলাপটা আসবে এর আগ পর্যন্ত এর আগ পর্যন্ত ওই আলাপ যে আসবো কি আসবো না সেই আলাপটাকে আমি মনে করছি না সেটা প্রাসঙ্গিক তাহলে কি ব্যাপারটা এরকম যেহেতু আপনাদের এখনো একটা সেই অর্থে একটা স্ট্রাকচার সারা বাংলাদেশে নাই এবং আপনারা বলতেছে যে ও বুথান একরকম জিনিস ভোট আর একরকম জিনিস তা আপনারা কি আসলে এই সরকারের স্পেনটা দীর্ঘায়িত করতে চান নিজেদের দল না ভাই তাহলে কি আপনার বিষয়টা কি এমন দাঁড়াইলো যে আমরা ইতিমধ্যেই মানে বৈষম্য যে ছাত্র আন্দোলন বা বৈষম্য আন্দোলন বিষয়টাকে আপনি কি এভাবে দেখছেন যে এটা বাংলাদেশের অন্যান্য যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর এবং বৈষম্য রাজনৈতিক দল হোক কিন্তু আপনাকে একটা স্পষ্ট করতে চাই বৈষম্য ছাত্র আন্দোলনের হিসেবে বৈষম্য ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না এটা হচ্ছে সকল দলের সবাই বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দল প্রত্যেকটা মত প্রত্যেকটা পথের মানুষ এই প্রথম থেকে সামনে রেখে এই ফেসিবাদের বিপক্ষে লড়ে গেছে এটা এখন ওকে তো কে ফেসিবাদ বিরোধী সেই পরীক্ষা বা সেই সার্টিফিকেট আপনারাই তো দিবেন তাই তো ও ফেসবাদ বিরোধী পাঁচই অগস্টের পূর্ববর্তী যাবে ব্যাপারটা দাঁড়াইলো যে আপনারা রাজনৈতিক দল হইলেই শুধুমাত্র বলতে পারবেন যে আসলে রাজনীতিটা কোন দিকে যাচ্ছে এবং যতদিন পর্যন্ত রাজনৈতিক দল না হচ্ছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বা জাতীয় নাগরিক শক্তি থেকে সংস্কার করার কথা বলা হচ্ছে আপনার কাছে কি মনে হয়

এই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মকে এই প্ল্যাটফর্মকে শক্তিশালী করা কিছুই নেই এই প্ল্যাটফর্ম অলরেডি শক্তিশালী এই প্ল্যাটফর্ম শক্তিশালী হচ্ছে বলে হচ্ছে আমরা একটা আপনার ভাষায় যারা হচ্ছে সংবিধানকে হত্যা করেছে যারা হচ্ছে যার ফাঁসি হওয়া উচিত এই হত্যার জন্য আমরা তাদেরকে পতন করতে পেরেছি এবং এই প্ল্যাটফর্মটা হচ্ছে

থাকবে নাকি আপনারা বড় কোনো একটা গোষ্ঠীর সাথে একটা গাঁটছড়া বাতে চাচ্ছেন অর্থাৎ হয় বিএনপি নাইলে জামা ওরকম কোনো কিছু কি আপনাদের মাথায় আছে যে আপনারা জাস্ট একটা খালেদ ভাই খালেদ ভাই যেই নির্বাচন কমিশন যে নির্বাচন কমিশন আপনার চব্বিশ আঠারো এবং চোদ্দ মতো ইলেকশন আয়োজন করে যেই পুলিশ যে পুলিশি ব্যবস্থা যে স্টেট প্রত্যেকটা মানে কি বলতো প্রতিষ্ঠান পর্যন্ত প্রপারলি ফাংশন করতেছে না এটা তো ট্রু এটা তো এখানে সুগার কোটেড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা মানে মানে কুনিয়া না যে আমার এখানে কে আমার ইয়া করতে হবে অনেক বেশি আইপে তুলতে হবে হাসিনার মতো যে গভর্নমেন্ট পারতেছে এটা তো ট্রু প্রপারলি ফাংশন করতেছে না তারপরে কি মনে হয় হাসিনার এক্সিস্টিং স্ট্রাকচারটা বিদ্যমান রেখে যদি আবার একটা নির্বাচন আয়োজন করা হয় ওই নির্বাচনটা আবার গ্রহণযোগ্য হবে একই সাথে একই সাথে একই সাথে একই সাথে আবার এটাও না যে সংস্কার হচ্ছে মানে যে নির্বাচন দেওয়া যাচ্ছে না নির্বাচন পিছাই যাচ্ছে বিষয়টা তেমন না সংস্কার এবং নির্বাচন কিছুদিন আগেও গভর্নমেন্ট একটা প্রোগ্রাম করেছি সেখানে আমরা দেখেছি সেখানে ইয়া ছিল জাতীয় ঐক্য সংস্কার এবং নির্বাচন এটা সাইমলটেনিয়াসলি চলবে ওকে এটা নিয়ে তো হচ্ছে কোনো না ব্যাপার তেমন না ভাই ওকে ওকে ব্যাপার ওকে আমি খালি আমি খালি মাঝখানে একটা কথা কই মাঝখানে একটা কথা কই এই যে এই কথা বলা হয় যে শেখ হাসিনার লোকজন এগুলি রয়ে গেছে আমি আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি শেখ হাসিনা শেখ হাসিনা প্রধান করা সম্ভব না আমরা তো এটাই চাইছিলাম যে শেখ হাসিনা একটা ইলেকশন দিয়ে দেখুক এত বড় বড় আওয়ামী লীগের কথা বলে চেয়ার থেকে শেখ হাসিনা এখন চেয়ারে নাই আমি বাংলাদেশের ইলেকশনে যদি সরকার না চায় অর্থাৎ হাসান আবদুল্লাহ গিয়ে সরকারকে বুঝায় আসবে যে ভাই আমরা নির্বাচন করতেছি তোমরা আমাদের কিছু বলবা না সরকার না চাইলে নির্বাচন ম্যানিপুলেটেড করা সম্ভব না সরকার যদি নিরপেক্ষ হয় নির্বাচন নিরপেক্ষ হবে এস সিম্পল এস দ্যাট এটা হাসিনার লোকই থাকুক আর যার লোকই থাকুক ভাই আপনি নিজেই দেখেন আমরা একটা দীর্ঘ সময়ে আমরা বিএনপি জামাত এই যে ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম অংশীদার আমরা একটা দীর্ঘ সময় দেখেছি যে এক্সিস্টিং যে কনস্টিটিউশন রয়েছে এক্সিস্টিং কনস্টিটিউশন রয়েছে এক্সিস্টিং যে ইলেকশন কমিশন রয়েছে এক্সিস্টিং যে জুডিশিয়ারি রয়েছে

সময় দেওয়া হচ্ছে এটা প্রয়োজনীয় সংস্কার সংস্কার হওয়ার পরে এই সংস্কার গুলিকে এটাই নির্বাচনকে ত্বরান্বিত করবে তো সংস্কার এবং নির্বাচনকে আমরা তো সংস্কার আলাদা আসলে কথা আমরা অনুষ্ঠানের সময় একটু আসলে একটু বেশি নিতে চাই আজকে কোন সংস্কার গুলি আসলে

এই সরকার সবার এই গণবুত্থানে যারা আসছিল সবার ঐক্যমতের ভিত্তিতে সরকার হয়েছে এবং তারা ট্রান্সেশন রেসপন্সিবিলিটি পালন করছে এ ব্যাপার তেমন না যদি সরকার যদি মানে আমাদের সরকারি হইতো বা সরকার যদি আমারই হইতো আমার কিছুদিন পর পর আন্দোলন করতে হইতো না আমি তো নিজেই এই ধরনের রেসপন্সিবিলিটি আন্দোলন করতেছেন সেইটা দিইটা তো আসলে অনেকে মনে করতেছে যে সরকারের সাথে আপনাদের একটা দূরত্ব আছে কারণ আপনার একত্রিশে অক্টোবর একত্রিশে ডিসেম্বর একটা ঘোষণা দিতে চাইলেন সরকার করলেছে এটার সঙ্গে নাই বুঝাচ্ছে এটা দূরত্ব আছে আবার আপনারা যে সরকারের বাইরে থাকাও সরকারের মতো আচ্ছা একটু মাঝখানে বলে নিই চ্যানেল টোয়েন্টি ফোরের জন্য আমি একটু আউট করতেছি চ্যানেল টোয়েন্টি ফোর টপ অফ দা নিউজের মধ্যে তারা চলে যাবে থ্যাংক ইউ মাছ ফোর দর্শক তো আলাদা মনে হচ্ছে কিন্তু ফ্যাক্ট রিমেন্স যে আপনি সরকারের বাইরে থাকলে আপনি আসলে বিরোধী দল